গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এই দেখো মায়ের ষোড়শী রূপ। তো আমরা চলে এসেছি আমাদের জয়নগরের এখানে বেশের মেলা হচ্ছে। তো এখানে ষোড়শী রূপ মায়ের, তো মেলা শেষ হয়ে গেছে, তো এই ষোড়শী রূপটা এখন পনেরো দিন থাকবে। তো তাই চলে এসেছি সবাই মিলে। তো সবাই মিলে বলতে আমি, তোমাদের দাদা ভাই, আমাদের বড় ছোট আর ভাই, ভাইয়ের ছেলে আর ভাইয়ের বউ, সবাই মিলে চলে এসেছি। তো এই দেখো আমাদের এখানে মাকে প্রণাম করে এদিকে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। তো এই দেখো কত সাজা গোজার দোকান বসেছে। তো আমরা চলে এলাম ফার্স্ট, মেয়েরা মেলায় এলে যা হয়, তো আমরা ফার্স্ট চলে এসেছি কানের গলার সেটের দোকানে, ক্লিপ অনেক কিছু দোকান। তো তো যা কেনার কেনা হয়ে গেছে, তো ওখান থেকে ঘুরে এই দেখো আমাদের ভাইপোকে একটু দেখিয়ে দিলাম। আর ওর জন্য একটা ওর পিসা পুতুল কিনবে বলে দেখছে, ঠিক আছে। তো এই দেখো ওর অবস্থাটা দেখো, হ্যাঁ কীরকম মানে ওইটা দেখে ভয় পাচ্ছে। তো এই দেখো, দেখছো তো বন্ধুরা? তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো কমেন্টে জানিও কিন্তু। আর এই দেখো দুজন মিলে কি করছে। তো ফাইনালি পুতুলটা কিনে নিয়ে আমরা এখন এদিকে চলে যাচ্ছি। তাই দেখো এখানে বসেছে, কি বসেছে দেখো, ব্রেক ডান্স বসেছে, আরও অনেক কিছু বসেছে। তো আপাতত আমরা এখন ফুচকা দোকানের সামনে এসেছি ফুচকা খাবো বলে। আর এই দেখো ভাই ভাইপোকে কোলে নিয়েছে, ভাই ভাই ওর ছেলেকে নিয়েছে। তো দেখো দুষ্টুমি করছে পুতুলটাকে নিয়ে। তো একটু আমার লুকটাও দেখিয়ে দিলাম কেমন সেজেছি। তার গরমের মধ্যে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে কি বলবো। আর এই দেখো ওরা সবাই ফুচকা দোকানে লাইন দিয়ে দিয়েছে, আর আমি এদিকে একটু ভিডিও না করলে হয়, তো সেইটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আমাদের বড় আর ছোট অলরেডি ব্রেক ডান্স চড়বে বলে টিকিট কেটে নিয়েছে। তো এই দেখো এদের অবস্থাটা দেখো, ব্রেক ডান্স চড়বে বলে ওরা এই দেখো অলরেডি উঠেও গেছে। তো এদিকে ভাইপো পুতুলটাকে নিয়ে খেলছে ওর মায়ের কোলে। তো আমরাও নিচে দাঁড়িয়ে আছি, ওরা দুই বোনে ব্রেক ডান্স চড়ছে, আর আমরা এদিকে ভাইপোকে নিয়ে মজা করছে আর দাঁড়িয়ে আছি। অলরেডি এদের এটা ব্রেক ডান্সের মেশিন চালু করে দিয়েছে। তাই দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ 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 ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ তো এই দেখো এই দেখো আমাদের ছোট তো ওর মানে ভীষণ পছন্দ। আমাদের বড় একবারও বলেনি যে মা ব্রেক ডান্স চড়বো বা বাপি ব্রেক ডান্স চড়বো, কিন্তু ছোট বারবার বলছে যে ব্রেক ডান্স চড়বো। তো এই দেখো আমাদের ব্রেক ডান্স চড়া কমপ্লিট, নেমে আসছে। আর বড় চুলগুলো দেখো খাড়া হয়ে উঠেছে, দেখছো তো? ও এসে বলছে মা আমি আর চড়বো না ব্রেক ডান্স। ছোট বলছে আমি খুব মজা পেয়েছি। তো চলো বন্ধুরা, এবার আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি। অনেক কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বা দেখাবো। তো এই দেখো এটা হচ্ছে পার্স, আমি একটা কিনেছি, ভাইয়ের বউ একটা কিনেছে, আর এই কানেরটা আমি কিনেছি। কেমন লাগছে ঝটপট একটু কমেন্টে জানিও কিন্তু। Tata, good night friend.